ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ো এবং কুরবানি করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলছে নামাজ পড়ো এবং কুরবানি করো। তো কুরবানির অর্থ কি? কুরবানির মানেটা কি? কুরবানির মানেটা হচ্ছে এটাই যে কুরবানির মাধ্যম দিয়ে আল্লাহ তাবারক তাআলার নিকটবর্তী হওয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল কুরবানির মাধ্যম দিয়ে আল্লাহ তাবারক তাআলার নিকটবর্তী হওয়া। বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, কুরবানিটা কি? কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে যে কুরবানিটা কি, বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, হযরত জারির বিন আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে আছে, দয়াল নবী মুস্তাফা, মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাহাবাগণেরা জিজ্ঞাসা করতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, কুরবানিটা কি? আমার নবী মুস্তাফা, দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণদেরকে বলতে লাগলেন, এ সাহাবীরা শোনো শোনো, কুরবানিটা হচ্ছে জাতির পিতা হযরত ইব্রাহিম নবীর সুন্নাত। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে কুরবানিটা হচ্ছে ইব্রাহিম নবীর সুন্নাত। তখন সাহাবীগণেরা আবারও জিজ্ঞাসা করতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, এই কোরবানিতে কি আছে? দয়ার নবী মুস্তাফা, মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে বলতে লাগলো, এ আমার সাহাবীগণেরা শোনো শোনো, এই কোরবানির মধ্যে যে পশুটা তুমি কোরবানি দিবে সেই পশুর লোম বরাবর নেকি আছে। তাহলে বোঝা গেল যে আমরা পশু কোরবানি করব, সে পশুর লোম বরাবর নেকি আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, এই এখন যে হাজিগুলো যে হজ করতে যাচ্ছে, আপনারা যে বলবেন তাদের উপরে কি কুরবানি ওয়াজিব আছে? বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, উত্তর শুনে যান। বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, যিনারা এই সমাজে হজ করতে যায় তাদের উপরে কুরবানি ওয়াজিব কিনা ওয়াজিব নয়? এ বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, যারা এই সময়ে হজ করতে যায় তাদের উপরে কুরবানি ওয়াজিব কি ওয়াজিব নয়? শুনুন বাবা, ও বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, যারা মুসাফির হয়ে হজ করতে যায় তাদের জন্য কুরবানি ওয়াজিব নয়, আর যারা মুকিম হবে তাদের জন্য কুরবানি করা হচ্ছে ওয়াজিব।
এবার আপনারা বলবেন যে কোরবানি যে ওয়াজিব, তো আমরা জানবো কিভাবে যে কোরবানি আমাদের উপরে ওয়াজিব হয়েছে? আপনাকে জানতে হলে আপনাকে কোরবানি ওয়াজিব হওয়ার জন্য আপনাকে চারটি শর্ত জানতে হবে। এক নম্বর শর্ত হচ্ছে আপনাকে মুসলমান হতে হবে। কোন বেধর্মী ইহুদির উপরে কোরবানি ওয়াজিব নয়, ওয়াজিব নয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনাকে মুসাফির না হতে হবে, আপনাকে মুকিম হতে হবে, মুসাফির যাতে না হয়। আর তিন নাম্বার হচ্ছে আপনাকে মালিকের নিসাব হতে হবে। আর চার নাম্বার হচ্ছে আপনাকে স্বাধীন হতে হবে, কোন গোলামের উপরে কোরবানি ওয়াজিব নয়। বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, যে কোরবানির সময় যে আমরা গোশত ভাগ করি, সেই ভাগটা কিভাবে করতে হবে? অনুমান করে করতে হবে না দাড়ি পাল্লা দিয়ে মেপে করতে হবে? বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, শুনুন বেরাদার, ও আব্বাজান সোনামানিকেরা, কোরবানির ভাগ আপনাকে ওই রকম করে করতে হবে। আপনি আন্দাজে ভাগ করানো যাবে না, আপনার অনুমান করে ভাগ করানো যাবে না, আপনাকে সঠিকভাবে দাড়ি পাল্লা দিয়ে আপনাকে ভাগ করতে হবে। আপনি যদি সঠিকভাবে ভাগ না করেন, কেউ যদি বেশি পায় আর কেউ যদি কম পায়, কম যে ব্যক্তি পেয়েছে সে যদি তাকে ক্ষমা করে দেয়, এমনই কোরবানি জিনিস বাবা, সে যদি ক্ষমা করে তবুও তার ক্ষমা হবে না। বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, তাহলে বোঝা গেল আপনাকে সঠিকভাবে কোরবানির গোশত ওজন করে আপনাকে সমান সমান নিতে হবে। কেউ যদি বেশি নিয়ে যায়, কেউ যদি কম পেয়ে যায়, যে ব্যক্তি কম পাবে সে যদি অন্তর থেকে ক্ষমা করে যদি দেয়, তবুও সে ক্ষমা হবে না। বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, আরেকটি কথা হচ্ছে যে জন্মগত কোনো গরুর যদি শিং না থাকে, সে পশু কুরবানি হবে কি হবে না, আপনাকে জানতে হবে। যে গরুটা আপনার, যে পশুটা যদি জন্মগত শিং যদি না থাকে, সেই পশুর কুরবানি হবে। কিন্তু বাবাজি সোনা মানিকেরা, দুনিয়া পৃথিবীর জমিনে আসার পরে সেই গরুটার যদি শিং থাকার পরে সেই শিংটা যদি ভেঙে যায়, সেই গরুটার কুরবানি হবে না। আবার আরেক রকম ভাঙা সিস্টেম আছে, যে শিংগুলো উপর থেকে খুন্ডির মতো উঠে যায়, সেটা যদি উঠে যায় সেটা কুরবানি হয়ে যাবে। বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, তাহলে বুঝতে পারলাম যে কোরবানির গোশত সমান সমান ভাবে ভাগ করতে হবে। আর ওয়াজিব হওয়ার জন্য, কোরবানি যে ওয়াজিব হবে তার জন্য চারটি শর্ত।
সেটা আমরা জানতে পেরে গেলাম। বক্তব্য দিকে এগিয়ে যাব। একবার ও ব্রাদার মাজাজ সামাইনে কেরাম, আম্মা জান হাজরা, আম্মা জান হযরত হাজরা সালামুল্লাহি আলাইহা, তিনি ছোটাছুটি করার পরে পৃথিবীর জমিনে যখন বেটার প্রেমে সাফাতে যান বাবা সোনার মানিকেরা, হযরতে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন সাফাতে যান, সন্তানকে নিয়ে ছোটাছুটি করে পানির জন্য। সাফাতে যখন যাচ্ছেন সেখানে পানি ঝলমল করছে, কিন্তু যখন চলে যাচ্ছে আর পানি পাচ্ছে না। সাফা থেকে যখন মারওয়া দিকে লক্ষ্য করতে আছে, সেখানেও দেখছে পানি ঝলমল ঝলমল করেছে, কিন্তু পানি দেখতে পাচ্ছে না। তার কারণ হচ্ছে একটাই, যে সূর্যের ছটা যখন পড়ে যায় দূর থেকে মনে হয় সেটা পানি ঝলমল ঝলমল করতেছে। হযরত ইব্রাহিম নবী স্বপ্ন চোখে দেখলেন, আল্লাহ পাক স্বপ্ন দেখালেন কোরবানি করো। হযরত ইব্রাহিম নবী 100টি উট কোরবান করে দিলেন। আবার রাত্রি হয়ে গেল, আবার স্বপ্ন চোখে দেখছেন, আবার আল্লাহ পাক দেখালেন, আবার তুমি কোরবানি করো। আবার 100টি উট কোরবান করে দিলেন, টোটাল 200টি উট কোরবান করে দিলেন। কোরবানি হয়ে গেল। হযরত ইব্রাহিম নবী চিন্তা করতে লাগলো, আমার কি আল্লাহর দরবারে কোরবানি কি কবুল হয় না, আল্লাহর দরবারে কি কোরবানি কবুল হয় না? এইরকম চিন্তা ভাবনা করতে আসে হযরত ইব্রাহিম নবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম চিন্তা ভাবনা করতে আসে। আবার আল্লাহ পাক হযরত ইব্রাহিম নবীকে আবারও স্বপ্ন দেখাচ্ছে, তোমার জানের চাইতে প্রিয় জিনিসটা কোরবানি করো। হযরত ইব্রাহিম নবীকে আবার স্বপ্ন দেখা হলো যে তোমার জানের চাইতে প্রিয় জিনিসটা কোরবানি করো। হযরত ইব্রাহিম নবী চিন্তা করে গেল যে প্রিয় জিনিস বলতে কোন জিনিসটাকে বোঝানো হচ্ছে। হযরত ইব্রাহিম নবী ভাবতে ভাবতে তিনি বুঝতে পেরে গেলেন, ব্রাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, যে আমি দুনিয়ার মধ্যে আমার সন্তানকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ব্রাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, হযরত ইব্রাহিম নবী মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সন্তানের আদেশ নেওয়ার পরে সন্তানকে যখন নিয়ে নিলেন, একটি হাতে ছড়ি নেওয়ার পরে এক হাতে রশি নিয়ে নিলেন। হযরত ইসমাইল নবীকে নিয়ে যখন চলতে আছে, আর এদিকে শয়তান বাধা দিতে আছে, ও হাজেরা, তুমি শুনে নাও, শুনে নাও, তোমার ইসমাইলকে কুরবানি করতে নিয়ে যাচ্ছে। তখন মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললে, বাপে কি বেটাকে কুরবানি করতে পারে? তখন সেই শয়তান বলছে, আল্লাহ পাকের হুকুম হয়েছে, আল্লাহ পাকের আদেশ হয়েছে। তখন মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললে, শুধু ইসমাইল কেন, ইসমাইলের মতো শত শত ইসমাইল জন্ম নেবে, আমি হাজরা, আমি কোরবানি করতে কোনো ধার ধারি না। বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, হযরতে ইব্রাহিম নবী হযরতে ইসমাইল নবীকে নিয়ে যখন কোরবানি করতে নিয়ে চলে গেল, হযরতে ইসমাইল বলতে লাগলো, আব্বা জান, আপনি চোখে কালো পট্টি বেঁধে নিন। ইয়া রাসূল, বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, হযরতে ইসমাইল নবী হযরতে ইব্রাহিম নবীকে বললেন, ওগো আব্বা জান, আমার হাত পায়ে দড়িতে আপনি রশিতে আমার হাতখানা বেঁধে দিন। ওগো আব্বা জান, আমাকে যখন আপনি শহীদ করবেন, আমাকে যখন আপনি কোরবানি করবেন, আমার হাত পা ছটফট ছটফট করবে। সেই সময় আপনার সঙ্গে যদি বেয়াদবি হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। ওগো আব্বা জান, আমার হাত পায়ে আপনি দড়ি বেঁধে দিয়েন, তারপরে আমার গলায় ছুরি চালাবেন। যখন এই কথা বলতে আছে, হযরত ইব্রাহিম নবীর দুই চোখ দিয়ে পানি ঝরতে আছে, আর এদিকে ইসমাইল নবীর হাত পায়ে যখন দড়ি বেঁধে দিলেন, হযরত ইব্রাহিম নবীকে শুইয়ে দিলেন, এদিকে যখন ছুরি চালাবে, ছুরিটা চলছে না, চলেছে না। সেই ইব্রাহিম নবী সেই গলা থেকে তোলার পরে ছুরিটাকে যখন ছুঁড়ে ফেলেছে, সাইডে একটি পাথর ছিল, সেই পাথরে লাগার কারণে সেই পাথরটি সঙ্গে সঙ্গে দু টুকরো হয়ে গেল। হযরত ইব্রাহিম নবী তখন সেই তলোয়ারটি নেওয়ার পরে, সেই ছুরিটা নেওয়ার পরে সেই ছুরিকে বলতে আছে, হে ছুরি, তোমাকে ইসমাইলের গলায় যে আমি চালাচ্ছি, তুমি তো শহীদ করছো না। বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, এদিকে আল্লাহ পাককে ফেরেশতাগণ বলতে আছে, হে ওগো রব্বুল আলামিন, হযরত ইব্রাহিম নবীর সন্তান হয়ে গেছে, আপনাকে আল্লাহ বলে ভুলে যাবে। আমার আল্লাহ পাক বলছে, হে আমার ফেরেশতারা, তোমরা সেই দিনে বলেছিলে যে ইব্রাহিম নবীর যখন সন্তান হয়ে গেল আপনাকে আল্লাহ ভুলে যাবে, কিন্তু হে আমার সাহাবী, হে আমার ফেরেশতারা, শোনো শোনো, যে ইব্রাহিম নবী আমাকে আজ পর্যন্ত ভুলেনি, 80 বছর পরে যে সন্তান দিয়েছি সেই সন্তানকে আমার রাস্তায় কুরবানি করে দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমি কোরআন শরীফ হইতে আয়াতে কারিমা পেশ করেছি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ো এবং কুরবানি করো। তাহলে আমরা বুঝতে পারলাম কোরবানি ওয়াজিব হওয়ার জন্য চারটি শর্ত আছে। প্রথম নাম্বার শর্ত হচ্ছে আপনাকে মুসলমান হতে হবে। দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে আপনাকে মুকিম হতে হবে, যেন মুসাফির যত না হয়। আর তিন নম্বর শর্ত হচ্ছে আপনাকে মালিকের নিসাব হতে হবে। আর চার নম্বর শর্ত হচ্ছে আপনাকে আজাদ হতে হবে। কোন বাড়ির গোলামের জন্য কোরবানি ওয়াজিব নয়।